আলাপচারিতায় আমাদের আজকের নিবেদন কবিতা দুই বিঘা জমি রচনা রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোর ভই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভসামি ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড়জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করিছি বাগান খানা পেলে তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দুই নির্দয়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুড়ো হাসি হেসে দেখা যাবে পরে ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম ভগবান রাখিবে না মোহ তাই লিখি দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসীবেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর দাম কত মনোহর দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারি তোমাট গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শনি বীর শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মহাবলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় পোহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রত্তলা করি মামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাচে দিশা তো উর্শেষে পৌঁছনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত ধিক্ তোরে নিলাজ ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাথা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন ডিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে কেস কেশ আমি তো তোর লাগি ফিরিছি বিভাগী গৃহ হারা সুখহীন তুই হেতা বসে ওরে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরম না ধরে এতই হয়েছে ভিন্ন কোনো ঘানে লেশ নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বিধির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের গায়ে এখনো যে আছে সেই আম গা বসি তার নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধোম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে সে জীবন ফেলি গেল শাখা গাছে দুটি ফাঁকা ফল দোলাইয়া ভূতল আমার কোলের কাছে মনে ভাবিলাম বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা কালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটিমাথা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটো ফল তার করি অধিকার এত তারই কলরব চেনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিশদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব কোন বাবু যত বলে পারিশদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটো আম ভিগ মহাশয় বাবু কয়ে হেসে বেডা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁকি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে